Find the one, you should never give her up. I think it's the way life changes when in love, yeah. I surround my soul with the positivity. That's why I don't worry about the things that I don't see, yeah. These
Guys, আমার সঙ্গে আছে আর চাচ্চু হাসান চাচ্চু। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। It's me Rashed Hasan and welcome back to my new another vlog video. So guys, আজকে আমরা বের হইছি ইতালির একটা জায়গা ঘোরার জন্য। তো আমরা চলে আসছি হচ্ছে স্টেশনে। তো আমাদের অলমোস্ট ফাইভ মিনিটস লেট। আমরা লেট করে আসার কারণে আমরা যে ট্রেনটা আসলে চাচ্ছিলাম যে এই ট্রেনে যাব, তো এই ট্রেনে আর যাওয়া হচ্ছে না। আমরা এখন অন্য একটা ট্রেন ট্রেনের জন্য ওয়েট করব প্রায় টেন মিনিটস পর। তো এই ফাঁকে আমরা একটু ঘোরাঘুরি করব। আর তো ফ্রেন্ডস, আমরা এখানে আসছি টিকিট করার জন্য। তো আজকে আপনাদেরকে আমি এই প্রসেসটা দেখাবো যে যারা ইতালিতে নতুন আসেন বা আমার মতো যারা নতুন আর কি, তারা কীভাবে টিকিট করবেন। এই টিকিটটা আজকে আমি দেখাবো কীভাবে কাটতে হয়। যে আমার সঙ্গে এক বড় বড় ভাই আছে, উনি কাটবে। সো দেখেন গাইস, আমরা অলরেডি দুটো টিকিট কেটে ফেলছি, আমি আর আমার সঙ্গে একজন আছে সে। তো আজকে আমরা যাব হচ্ছে আমার এখান থেকে, হ্যাঁ এখন যেখানে আছি এই জায়গাটার নাম হচ্ছে জেনোভা সাম্পারদিরিনা, আর আমরা যেখানে যাব সেই লোকেশনটার নাম হচ্ছে জেনোভা নের্ভি। অবশেষে আমাদের কাঙ্ক্ষিত ট্রেনটি চলে আসছে। আমরা এখন ট্রেন মানুষ ভিডিও করা যাবে। হুম আসলে গাইস কি বলবো, ইতালি সৌন্দর্য এতটা সুন্দর, আপনারা এখানে না আসলে উপভোগ করতে পারবেন না। তো গাইস, এখন ট্রেন থেকে নামছি আমরা, এখন যাব হচ্ছে আমাদের গন্তব্যে। সামনে আছে এই যে আতিক ভাই।
ক্যাপ পরেন, ক্যাপ পরেন, ক্যাপ না পরে থাকেন না।
এদিকে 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 এগুলো নিবেন, এগুলো নিবে, এই যেগুলো উপরের ভিউ গুলো নিবে, এগুলো সুন্দর দেখা যাবে।
গাইস আমরা এখন আছি জেনোভা নের্ভি পার্কে। যে এদিকটা হচ্ছে সাগর পার, ওইদিকটা ওইদিকটা একটু পরে যাবো আমরা। এখন পার্কটা একটু ঘুরে ঘুরে দেখবো।
ישמח חתני בקהל אמוני, יישא ברכה מאת אמוני. ישמח חתני בקהל אמוני, יישא ברכה מאת אמוני.
এই যে গাইস এখানে চাচুরা ফটোশুট করতেছে, দেখেন চাচুর স্টাইল। গাইস দাঁড়াও দেখো চলে। গাইস আমার সঙ্গে আছে আর চাচু হাসান চাচু, আমরা একসঙ্গে ঘুরতে আসছি। আসেন আসেন, আমরা একসঙ্গে ঘুরতে আসছি জেনোভা নের্ভি পার্কে। অনেক এনজয় করলাম একসঙ্গে, অনেক ঘোরাঘুরি করলাম। তো আজকের জার্নিটা অনেক ভালো ছিল আমাদের। আমরা এটা স্মৃতি হিসেবে ক্যাপচার করে রাখলাম ক্যামেরাতে এবং ইউটিউবে আপলোড করলাম। গাইস আমরা এখন আছি আসছি জেনোভা নের্ভি পার্কে, এখন ঘুরতেছি আমরা। তো আমার গোপ্রো ব্যাটারি চার্জটা শেষ হয়ে গেছে, যার কারণে ফোন থেকে ভিডিও করতেছি। তো আপনাদেরকে ফোন থেকে ভিডিও করে পুরো পার্কটা ঘুরে দেখাবো। গাইস আমরা এখন একটা পার্কে যাচ্ছি। এখন আমরা যে পার্কে আসছিলাম সেটা হচ্ছে জেনোভা নের্ভি পার্ক। তো এখান থেকে আমরা যাচ্ছি আরেকটা পার্কে। চো সো let's go.
আসলে কি বলবো, এত সুন্দর ভিউ কখনো দেখি নাই। ইতালিতে আসার পর ফার্স্ট টাইম এত সুন্দর ভিউ দেখতেছি, যা বলার মতো না। ফার্স্ট টাইম ভিডিও করতেছি। গাইস, এখানে আসলে সমুদ্রের তীরে আসছি আমরা, অনেক সুন্দর জায়গাটা। কি লাগবো নাস্তা লাগবো না, শুধু আনছি না, শুধু একে বললাম।
এ দেখো ডাইনোসর নাকি জানে ফাইট করে।
গাইস, আমার চাচু এখানে শুটিং করতেছে, তার টিকটক শুটিং নিয়ে ব্যস্ত। এই দেখেন, আপনাদেরকে ফেসটা ভালো করে দেখাচ্ছি, তিনজনের ফেসটা।
I wanted to do now that I have time. And then I was like, um, I was like, uh, Eid Mubarak.
Guys, কি বলবো, এখানে এত সুন্দর ভিউ, আশেপাশেটা দেখেন, এত সুন্দর জায়গায় আমি কখনো যাই নাই, আজকে প্রথম আসছি। আমি ইতালিতে আসার পর আসলে এটাই আমার ফার্স্ট এখানে আসা। মানে কি বলবো, আমাকে আগে বলা হয়েছিল যে এখানে অনেক সুন্দর জায়গা, আমি এখনো আসি নাই। তবে আজকে আসছি, অনেক ইচ্ছা করে আসছি যে একটা আকর্ষণ ছিল এদিকে আসার জন্য। কত সুন্দর জায়গা দেখেন। আর সত্যি বলতে আপনি ইতালিতে আসলে আসবেন যে বা যারাই আসছেন, আপনি যেখানে যান না কেন দেশটা এত সুন্দর, আপনি যেখানে যাবেন সেখানে আপনার মন ভরে যাবে দেখে একদম। আপনি যদি মন খারাপ করে আসেন এদিকে, আপনার একদম মনটা একদম ফ্রেশ হয়ে যাবে। মানে মন খারাপ থাকার কোনো টেনশন নাই। আপনি যদি প্রবাসে ফ্রি থাকতে চান বা ইতালিতে ভালোভাবে থাকতে চান, আপনাকে অবশ্যই একদম অবশ্যই ট্রাভেল করতে হবে, ঘোরাঘুরি করতে হবে, এর উপরে কোনো কথা নেই, ঘোরাঘুরি করতেই হবে। গাইস, কি বলবো, এত সুন্দর জায়গা, মানে খুবই খুবই সুন্দর জায়গা। এখানে আসলে আপনারা কেউ না আসলে বুঝতে পারবেন না।
তো আমি রিকমেন্ড করবো যারা ইতালিতে আছেন বা জেনোভার আশেপাশে আছেন তারা আসতে পারেন। আমি লোকেশনটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে আপনার জেনোভা নের্ভি পার্ক। এখানে খুবই সুন্দর জায়গা, বলার মতো না আর কি।
If you find the one, you should never give her up. I think it's the way life changes when in love, yeah. I surround my soul with the positivity. That's why I don't worry about the things that I don't see, yeah. These days I